এক সপ্তাহে অসংখ্য উড়ান বাতিল। গত কয়েকদিন ধরে এ নিয়ে কড়া প্রশ্নের মুখে পড়েছে দেশের বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগো। মঙ্গলবার সকালেও বাতিল হয়েছে অন্তত প্রায় দুশোটি উড়ান। বিপর্যয়ের আজ অষ্টম দিন। এই অষ্টম দিনে অর্থাৎ মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত দুশোরও বেশি উড়ান বাতিল হয়ে গিয়েছে ইন্ডিগোর। এর মধ্যে বেঙ্গালুরু বিমানবন্দরে একশো একুশটি, হায়দ্রাবাদে আটান্নটি, চেন্নাই একচল্লিশটি, আহমেদাবাদে ষোলোটি এবং তিরুঅনন্তপুরমে চারটি উড়ান বাতিল হয়েছে। সোমবার রাত পর্যন্ত যাত্রীদের সাড়ে চার হাজার মালপত্র এবং টিকিটের ভাড়া বাবদ আটশো সাতাশ কোটি টাকা ফেরত দিয়েছে ইন্ডিগো। বাকি যাত্রীদের টাকাও শীঘ্রই ফিরিয়ে দেওয়া হবে বলেই সূত্রের খবর। অপরদিকে প্রবল বিভ্রাট এবং যাত্রী হেনস্থার পর অবশেষে ইন্ডিগোর বিরুদ্ধে পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। সূত্রের খবর বলছে, দৈনিক অন্তত একশো দশটি উড়ান কেড়ে নেওয়া হতে পারে ইন্ডিগোর থেকে। অন্য যে সমস্ত উড়ান সংস্থার পরিস্থিতি ঠিক আছে তাদেরকেই উড়ান পরিচালনার ভার দিতে পারে কেন্দ্র। মঙ্গলবার অন্যান্য দেশের যে সমস্ত অন্যান্য উড়ান সংস্থাগুলো রয়েছে তাদের সঙ্গে বৈঠকে বসবে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। দুপক্ষের আলোচনাতেই সিদ্ধান্ত নেওয়া হতে পারে ইন্ডিগোর থেকে কেড়ে নেওয়া একশো দশটি উড়ান কোন সংস্থাগুলির মধ্যে ভাগ করে দেওয়া হবে। সূত্রের খবর, পাঁচ শতাংশ অর্থাৎ দৈনিক একশো দশটি উড়ান বাতিল করে কেড়ে নেওয়া হচ্ছে ইন্ডিগোর থেকে। কয়েকদিন পরে আরো পাঁচ শতাংশ উড়ান কেড়ে নেওয়া হবে ইন্ডিগোর থেকে। গত সাত দিন ধরে বিমানের যাত্রীরা যেভাবে ভোগান্তির মধ্যে পড়ছেন সেটা যেন আর না হয় তা নিশ্চিত করতে চাইছে এবার কেন্দ্র। উড়ান কেড়ে নেওয়া ছাড়াও ইন্ডিগোর উপর বড়সড় জরিমানা বসাতে হতে পারে, শাস্তি পেতে পারেন আধিকারিকরাও। এ প্রসঙ্গে সোমবার রাজ্যসভায় বক্তব্য রাখেন অসামরিক পরিবহন মন্ত্রী বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। তিনি বলেছেন, আমরা পাইলট, বিমান কর্মী এবং যাত্রীদের দেখভাল করে থাকি। এ বিষয়ে সমস্ত বিমান সংস্থাকে স্পষ্ট করে জানানো হয়েছে। ইন্ডিগোর উচিত ছিল ব্যবস্থাপনা সঠিক রাখা। যাত্রীরা ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমরা এই পরিস্থিতিকে মোটেই হালকাভাবে নিচ্ছি না, কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রতিটি বিমান সংস্থার জন্য একটি উদাহরণ হয়ে যাবে যদি নির্দেশিকা দেওয়া হয়, যদি তা অমান্য হয় তবে ব্যবস্থা নেব। সূত্রের খবর, এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে তড়িঘড়ি প্রায় চোদ্দ হাজার পাইলট নিয়োগ করলো ছটি বিমান সংস্থা। সোমবার সংসদে এমনটাই জানিয়েছেন কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মুরলীধর মহল। সোমবার রাজ্যসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে বিমান প্রতিমন্ত্রী মুরলীধর জানিয়েছেন, ইন্ডিগোর পরিণতি থেকে শিক্ষা নিয়ে ইতিমধ্যে দেশের ছটি প্রধান অভ্যন্তরীণ বিমান সংস্থা তেরো হাজার নশো উননব্বই জন পাইলটকে নিয়োগ করেছে। বিমান প্রতিমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী এয়ার ইন্ডিয়া এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে যথাক্রমে ছ হাজার তিনশো পঞ্চাশ এবং এক হাজার পাঁচশো বিরানব্বই জনকে নিয়োগ করা হয়েছে। ইন্ডিগোতেও নিয়োগ করা হয়েছে পাঁচ হাজার পঁচাশি জনকে। এছাড়া আকাশ এয়ারে চারশো ছেষট্টি জন এবং স্পাইস জেটে তিনশো পঁচাশি জন পাইলট নিয়োগ করা হয়েছে। সরকার পরিচালিত অ্যালায়েন্স এয়ারে নিয়োগ করা হয়েছে একশো এগারো জন পাইলটকে। মুরলীধরন আরও জানিয়েছেন, উড়ান প্রশিক্ষণ সংস্থাগুলি মাঝে মধ্যেই নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে তাদের বিমান বহরকে উন্নততর করার চেষ্টা করছে। নভেম্বর পর্যন্ত একষট্টিটি নতুন প্রশিক্ষণ বিমান ওড়ানোয় শিলমোহর দিয়েছে ডিজিসিএ। শুধু তাই নয়, চলতি বছরে দুটি নতুন উড়ান প্রশিক্ষণ কেন্দ্রের অনুমোদন দিয়েছে অসামরিক পরিবহন বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা। এই মুহূর্তে ভারতে চল্লিশটি উড়ান প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে মোট বাষট্টিটি ঘাঁটি রয়েছে।